আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
গেল রোজার ঈদে ‘বরবাদ’ সিনেমার মাধ্যমে সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজ করেন নির্মাতা মেহেদী হাসান হৃদয়। নতুন খবর হলো, আবারও বড় চমক নিয়ে দর্শকদের মাঝে হাজির হচ্ছেন এই নির্মাতা অভিনেতা জুটি। শোনা যাচ্ছে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে হৃদয় তৈরি করতে যাচ্ছেন একটি সিনেমা, যার তিনটি সিকুয়েল আর তিনটি একসঙ্গে মুক্তি পাবে। সম্প্রতি এই চমকপ্রদ বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমকে নির্মাতা মেহেদী হাসান হৃদয় বলেন, শাকিব ভাইকে নিয়ে বড় ক্যানভাসে একটি সিনেমা করার পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। চিত্রনাট্য লেখার কাজ চলছে। যেহেতু এটি বড় প্রজেক্ট, তিনটি অংশেই টানা শুটিং হবে এবং একসঙ্গে মুক্তি পাবে। এক পার্ট করে আরেক পার্ট নয়, তিনটি দর্শক দেখবেন একসঙ্গে। তিনি জানান, সিকুয়েলটি নিয়ে বেশ উচ্ছ্বসিত শাকিব খান। ‘বরবাদ’ সিনেমার প্রিমিয়ারে কিং খান নিজেই ইঙ্গিত দিয়েছিলেন সামনে বড় কিছু আসছে। তবে শাকিব খানের এই বিশাল প্রজেক্টে হাত দেওয়ার আগে হৃদয় নির্মাণ করছেন আরেকটি সিনেমা, যেখানে জুটি বেঁধে অভিনয় করছেন সিয়াম আহমেদ ও প্রার্থনা ফারদিন দিঘি। এই সিনেমার শুটিং শেষ হলেই শুরু হবে শাকিব খানকে নিয়ে তিন সিকুয়েলের প্রস্তুতি। বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন শাকিব খান। চলতি মাসের শেষে দেশে ফেরার কথা রয়েছে তার। সেপ্টেম্বর থেকে বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ পরিচালিত একটি সিনেমার শুটিং করার কথা রয়েছে নায়কের, যেটি মুক্তির সম্ভাবনা রয়েছে চলতি বছরের ডিসেম্বরে। এরপর এই সুপারস্টার শুরু করবেন আবু হায়াত মাহমুদ পরিচালিত আরও একটি নতুন সিনেমা। এটি মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে।